অনেক সুন্দর আমাদের মোস্ট পপুলার ডিজাইন। এই ডিজাইনটা ম্যাচিং ফ্লোর সহ পেয়ে যাচ্ছেন। মির সিরামিকে দেখতে পাচ্ছেন দুইটা ডাবল ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি, বা বিভিন্ন ধরনের সুরা বা অ্যাপ নিতে চান সেটাও আমরা দিতে পারবো অ্যাভেলেবেল। ম্যাচিং ফ্লোর সহ অ্যাম্বুশ ডেকো দিয়ে সাজানো উইথ গোল্ডেন টেক্সচার, হ্যাঁ মোস্ট পপুলার, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। ডিবিএল এর অনেক পপুলার একটা ডিজাইন উইথ ম্যাচিং ফ্লোর সহ পেয়ে যাচ্ছেন। উডেন টেক্সচারের এই টাইলসটা আছে এক সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, প্রচুর ডিমান্ডেড একটা প্রোডাক্ট এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, একটু কালারফুল যারা পছন্দ করেন, কালারফুল বলা যায় মেঘের মতো স্কাই ব্লু পাথর বডির এই যে ম্যাচিং ফ্লোরটা পেয়ে যাচ্ছেন। ওয়াশরুম এবং কিচেন বোথ দেখোই অ্যাভেলেবেল। মিড রেঞ্জের যে বারো আঠারো যে টাইলসগুলো এগুলো তো আছেই থাক।
আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হলাম। কিন্তু আজকে আবারও চলে আসলাম সোনারগাঁও টাইলস কোম্পানিতে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক টাইলসের কালেকশন। বিশেষ করে এখানে যদি দেখাই ওয়াল টাইলসের জন্য যে প্রিমিয়াম কালেকশনগুলো হয় স্টোন বডির, এগুলো কিন্তু অনেক অনেক কালেকশন তাদের কাছে আছে। তবে অনেকের বাজেটও হয় না, তারা একটু কম বাজেটের ভিতরে টাইলসগুলো চায়, তো তাদের জন্য আজকে থাকবে ভালো মানের সিরামিক বডির ওয়াল টাইলস। আর এগুলো হচ্ছে অবশ্যই বারো চব্বিশ সাইজের হবে। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার রাজীব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো প্রথমে বলে দিলাম যে আজকে সিরামিক বডির ওয়াল টাইলসগুলো থাকবে বারো চব্বিশের। শুরুতে আপনাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা জানবো ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং প্রসিদ্ধ প্রতিষ্ঠান। ঠিকানাটা যদি সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও প্রবাসী ভাই বোনরা যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে আছেন, imo, whatsapp, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি। স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সো আপনারা সেখান থেকে আমাদেরকে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। প্রতিষ্ঠান যেহেতু দেখতে পাচ্ছেন অনেক বড় ডিসপ্লে, আমাদের সব আইটেম আমরা রাখি, তো আমরা একটু পার্শিয়ালি দেখানোর চেষ্টা করি, কারণ অনেক আইটেম তো একটু ভেঙে ভেঙে দেখালে আপনাদের জন্য সহজ হয়, আপনারা দেখে পছন্দ করে নিতে পারেন। তো আমাদের স্টোন এবং সিরামিক দুইটা আইটেমই আমরা অ্যাভেলেবেল রাখছি। সিরামিক বডিটা সবচেয়ে বেশি সেল হয়, কারণ একটু একটু রেটটা একটু রিজনেবল এবং দেখতেও অনেক চমৎকার। সো সিরামিক বডি দিয়ে শুরু করি আজকে। তো প্রথমেই আমরা এই যে মির সিরামিকে দেখতে পাচ্ছেন দুইটা ডাবল ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি। গোল্ডেন কালার এই টাইলসটা আমরা দিতে পারছি আপনাদেরকে মাত্র আশি টাকা স্কোয়ার ফিটে। একটা টাইলস দুই ফুট, মানে একশো ষাট টাকা এক পিস টাইলস পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন একটা গোল্ডেন কালেমা আছে, যারা কালেমা নিতে চান বা অনেকে আয়াতুল কুরসি বা বিভিন্ন ধরনের সুরা বা আয়াত নিতে চান সেটাও আমরা দিতে পারবো অ্যাভেলেবেল। এখানে দেখতে পাচ্ছেন মিরের আরেকটা চমৎকার ডিজাইন, অনেক পপুলার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিটে। এখানে মির সিরামিকের আরেকটা ডিজাইন, অনেকেই জানেন আমরা মিরের অথরাইজড ডিলার, সো আপনি মির সিরামিকের এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। এই তিনটা ডিজাইনই আমাদের মোস্ট পপুলার, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, মাত্র আশি টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। আমাদের বারো চব্বিশ সিরামিক বডির ওয়াল টাইলসগুলো পঁচাত্তর থেকে নব্বই টাকা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট এর মধ্যেই পেয়ে যাচ্ছেন। সো এখানে উডেন টেক্সচারের এই টাইলসটা আছে এক সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, পঁচাশি টাকা স্কোয়ার ফিট এগুলো পেয়ে যাচ্ছেন। যদি কারো পরিমাণ একটু বেশি হয় সেক্ষেত্রে আমরা কিছুটা অনার করবো ইনশাআল্লাহ। এখানে মিরের আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, একটু কালারফুল যারা পছন্দ করেন তাদের জন্য বারো চব্বিশের এই ডিজাইনটা আমরা রেখেছি। সো এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। এখানে এই যে দেখতে পাচ্ছেন এক সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের কিছু চমৎকার কালারফুল ডিজাইন আছে আমাদের কাছে, যেমন সাদা মার্বেল শেড আছে, এখানে দেখতে পাচ্ছেন কালারফুল আছে। সো এই ধরনের নতুন অনেকগুলো কালার আছে, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাতে। এগুলো রেঞ্জ পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন যে রেট সেটা হলো পঁচাত্তর টাকা। যেমন এইটার প্রাইস হচ্ছে গিয়ে আটাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা আশি টাকা স্কোয়ার ফিট, এটা আছে আটাত্তর টাকা স্কোয়ার ফিট, এরকম বিভিন্ন দামের আছে। সো এই যে এটা আসছে নতুন, এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার। আমাদের মোস্ট পপুলার টাইলসগুলো, বিশেষ করে এই দুইটা টাইলস আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। এখানেই দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার ডিজাইন, ডেকোটা খুবই সুন্দর, আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার কালার, গ্রে কালারের মধ্যে অনেক সুন্দর আমাদের মোস্ট পপুলার ডিজাইন, আশি টাকা রেঞ্জে আপনারা এই টাইলসটা পেয়ে যাচ্ছেন, লাইট ডিপ ডেকো কম্বিনেশন। যদি কারো পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে আমরা আরও কিছুটা অনার করে থাকি ইনশাআল্লাহ। সো এখানে দেখতে পাচ্ছেন এটা একটু কালারফুল বলা যায়, মেঘের মতো স্কাই ব্লু, অনেক সুন্দর, অনেক পপুলার। সো এটাও পেয়ে যাচ্ছেন পঁচাত্তর থেকে আশি টাকা রেঞ্জের মধ্যে। আমরা ডিবিএল এর অথরাইজড ডিলার, সো ডিবিএল এর প্রিমিয়াম কোয়ালিটির এই গ্লেজড ওয়াল টাইলসগুলো পেয়ে যাচ্ছেন আশি থেকে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে উইথ ম্যাচিং ফ্লোর। পাথর বডির এই যে ম্যাচিং ফ্লোরটা পেয়ে যাচ্ছেন পঁচাত্তর টাকা রেঞ্জের মধ্যেই পেয়ে যাচ্ছেন এগুলো। আর এর ওয়াল টাইলসগুলো আশি থেকে পঁচাশি টাকা। সো সাদার মধ্যে দেখতে পাচ্ছেন একটা লাইট গ্রে বলা যায়, ডেকোটা খুবই সুন্দর। নতুন এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পঁচাশি টাকা স্কোয়ার ফিটে। ডিবিএল সিরামিকের এই ডিজাইনটা ম্যাচিং ফ্লোর সহ পেয়ে যাচ্ছেন, ম্যাচিং ফ্লোরটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট এবং ওয়াল টাইলসটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এটা আসছে নতুন এবং এটার দুইটা ডেকোই অ্যাভেলেবেল, ওয়াশরুম এবং কিচেন। এখানে কিচেন ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি আমরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আশি থেকে পঁচাশি টাকা রেঞ্জ এটা পেয়ে যাচ্ছেন। এটা আছে পাঁচ সিরিজ, নতুন আসছে পঁচাশি টাকা রেঞ্জের। এই টাইলসটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। এটা আমাদের ডিবিএল এর অনেক পপুলার একটা ডিজাইন, উইথ ম্যাচিং ফ্লোর সহ পেয়ে যাচ্ছেন পঁচাশি টাকা রেঞ্জের মধ্যেই। যদি পরিমাণে কেউ বেশি নেয় আমরা কিছুটা অনার করে থাকি ইনশাল্লাহ। এখন দেখা গেল একজনের দুইশো স্কোয়ার ফিট নিবে, তাকে যদি আমি এক টাকা ডিসকাউন্ট দিই দুইশো টাকা ডিসকাউন্ট, কিন্তু কেউ যদি দুই হাজার নেয় তাকে যদি এক টাকা ছেড়ে দিই তাহলে কিন্তু তার দুই হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে। অনেকগুলো কালার আমি একটু জাস্ট ওয়ান বাই ওয়ান দেখা দিই। দেখেন ম্যাচিং ফ্লোর সহ, হ্যাঁ প্রত্যেকটার কিন্তু ম্যাচিং ফ্লোর ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং ম্যাচিং ফ্লোরগুলো কিন্তু পাথর বডি, পিওর স্টোনের।
মানে ম্যাচিং ফ্লোর যা আছে সবই পিওর স্টোন।
হ্যাঁ হ্যাঁ ফ্লোর মানেই পাথর, পাথর ছাড়া কোনো Floor Tiles হয় না। সো পাথর বডির এই চমৎকার যে এই কালারটা অনেক পপুলার আমাদের, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। সো এগুলো পেয়ে যাচ্ছেন পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে। তো বারো চব্বিশ ডিবিএল সিরামিকের এই গোল্ডেন লাইট গোল্ডেন টাইলসটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। এটার কিন্তু ওয়াশরুম এবং কিচেন বোথ ডেকোই অ্যাভেলেবেল। আশি থেকে পঁচাশি টাকা রেঞ্জের এই টাইলসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে পাবেন। সবসময় এগুলো থাকে, কারণ এগুলো আমরা প্রচুর পরিমাণে স্টক করে রাখি। এই যে দেখছেন কত চমৎকার এই ডিজাইনটা, ম্যাচিং ফ্লোর সহ অ্যাম্বুশ ডেকো দিয়ে সাজানো উইথ গোল্ডেন টেক্সচার। হ্যাঁ এটা কিন্তু ডেকোর প্রাইসটা একটু ভিন্ন, চাইলে কেউ অ্যাভারেজ নিতে পারবেন, অ্যাভারেজ যদি নেন সেক্ষেত্রে নব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে। আর যদি কেউ ভেঙে নিতে চান সেক্ষেত্রে আশি টাকা স্কোয়ার ফিট, আর ডেকোটা একশো বিশ টাকা স্কোয়ার ফিট পড়বে, আর ম্যাচিং ফ্লোরটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। সো যে যেভাবে নিতে চান নিতে পারবেন। এখানে আমাদের সাত আটটা ডিজাইন আছে, এগুলো সবই প্রিমিয়াম ক্যাটাগরির এবং নতুন এসছে। এটাও এমব্রয়ডারি দেখেন, গোল্ড দিয়ে আপনার ডেকোরেট করা, প্রিমিয়াম একটা লুক পাবেন। এই টাইলসটা আমরা ড্রয়িং ডাইনিং এত প্রিমিয়াম সেল করে থাকি, প্রচুর ডিমান্ডেড একটা প্রোডাক্ট এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন। এই টাইলসটা দেখেন, এই একটু আগে যে ওয়াশরুম দেখালাম, এই ওয়াশরুমেরই সেম টাইলসটা আবার কিচেন ডেকো দিয়ে আমরা সাজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন কত চমৎকার। হ্যাঁ, নব্বই টাকা স্কোয়ার ফিট অ্যাভারেজ, আর যদি কেউ ভেঙে নিতে চান আশি টাকা বডি এবং একশো বিশ টাকা ডেকো। তো এটা দেখতে পাচ্ছেন একই প্রাইসের এই সেম জিনিস, এগুলো প্রত্যেকটা অ্যাম্বুশ ডেকো, ইডি সিরিজ বলি বা আমরা এক্সক্লুসিভ ডেকো বলে থাকি। সো এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কোথায় আসবেন? উত্তরার সোনারগাঁও টাইলস কোম্পানিতে আপনারা আসলে এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার কালার। এই যে এই টাইলসটার কথা আসলে না বললেই না, দেখতে পাচ্ছেন ম্যাচিং ফ্লোর সহ এবং চমৎকার কিন্তু কালার, এবং ডেকোটা কিন্তু দেখতে পাচ্ছেন পুরো ওয়াইড একটা ডেকো, এবং কাপ পিরিজের যে গোল্ডেন টেক্সচারটা, এটা কিন্তু আপনার কিচেনটাকে, আপনার ড্রয়িং ডাইনিংটাকে, স্পেসিফিক্যালি ডাইনিং এবং কিচেনটাকে খুবই চমৎকার একটা লুক নিয়ে আসবে এটা ফিটিংয়ের পরে। যেমন এটা আছে সাদা মার্বেল শেড, যারা সিম্পল নিতে চান, এই যে কাঠ কালার যারা নিতে চান এটা অ্যাভেলেবেল আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন ওয়াশরুমের ডেকো অ্যাভেলেবেল আছে, আশি থেকে পঁচাশি টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। আর অ্যাম্বুস ডেকোগুলো একটু প্রাইস বেশি। এটা আছে দেখতে পাচ্ছেন উডেন টেক্সচার বা কিচেন ডেকো দিয়ে সাজানো পঁচাশি টাকা স্কোয়ার ফিট। সো বারো চব্বিশ এই টেক্সচারগুলো সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে আপনারা হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, নিতে পারতেছেন। পাশাপাশি কিন্তু আমাদের এই যে মিড রেঞ্জের যে বারো আঠেরো যে টাইলসগুলো, এগুলো তো আছেই, থাকছেই। ছোট সাইজ যেগুলো পাচ্ছেন আপনারা আট বারো থেকে শুরু করে দশ ষোলো, বারো আঠেরো, বারো বিশ, বারো চব্বিশ, প্রত্যেকটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মিড রেঞ্জের এই টাইলসগুলো ষাট থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানেও আমাদের কিছু বারো চব্বিশ রাখা আছে, দেখতে পাচ্ছেন ম্যাট ফিনিশ আছে, গোল্ডেন টেক্সচার, চমৎকার কালেকশনগুলো সোনারগাঁও টাইলসে আসলে পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। কেউ যদি সিম্পল টেক্সচারের কোনো ডেকো বডি ছাড়া নিতে চান এরকম, এটাও আমাদের কাছে আছে, যে কিচেন ডেকো দিয়ে সাজানো। তো বারো চব্বিশ কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের কাছে। কেউ যদি সিরামিক বডি নিতে চান সেটাও অ্যাভেলেবেল আছে। স্টোন বডির প্রিমিয়াম সেগমেন্ট নিতে চান সেটাও আমরা আপনাদেরকে দিতে পারছি। যেমন এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশটা পুরোটাই পাথর বডি। হ্যাঁ, সো পাথর বডির ওয়াল টাইলসগুলো কিন্তু আপনাদের কাছে আমরা অ্যাভেলেবেল দিতে পারছি, এবং এগুলো কিন্তু পলিশ, হ্যাঁ, যেটা বাংলাদেশের মার্কেটে একমাত্র ডিবিএল সিরামিকের এই মুহূর্তে আছে, অথবা অন্যান্য ব্র্যান্ড রিসেন্টলি লঞ্চ করে ফেলবে। অনেক চমৎকার চমৎকার কালেকশন আমরা আপনাদেরকে দিতে পারতেছি। তো যার বাজেট যেরকমই হোক না কেন আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদের বাজেট অনুযায়ী আমাদেরকে শুরুতেই বলে দিবেন যে ভাই আমাকে কিছু এই রেঞ্জের মধ্যে কিছু কালেকশন পাঠান, বা আমাকে বারো চব্বিশ স্টোন বডির প্রিমিয়াম কালেকশনগুলো দেন, বা বারো চব্বিশ সিরামিক বডির গ্লেজড ওয়াল টাইলসগুলো দেন, পাঁচ ওয়াল টাইলসগুলো দেন, যার যেটা লাগবে আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে টাইলসগুলো পাঠিয়ে দিব। তো দেখে পছন্দ করে আপনি আপনার মনের মতো ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদেরকে যোগাযোগ নক দিবেন। আর প্রবাসী ভাই বোনরা আপনারা imo, whatsapp, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি, আমাদেরকে নক দিবেন। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, ওনার একটা মেসেজ আমাদের অনলাইনের ক্রেতাদের প্রতি যে ভাইয়া আমরা অনেক পুরনো প্রতিষ্ঠান, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছি, আপনারা ইনশাল্লাহ হ্যাসেল ফ্রি কেনাকাটার একটা অভিজ্ঞতা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যেহেতু দীর্ঘদিনের পুরনো প্রতিষ্ঠান, সো একটা better experience, better product, better price এবং অবশ্যই বেস্ট সার্ভিসটা ইনশাল্লাহ এনজয় করতে পারবেন। এটা আমাদের চেয়ারম্যানের একটা বার্তা আমাদের ক্রেতাদের প্রতি। তো আজকে আর কথা বাড়াবো না, নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।